তোমার সামনে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
কিছু ওয়ার্ড আছে, তাই না?
হ্যাঁ।
এখন ওয়ার্ডগুলো দিয়ে তুমি কোন ডিগ্রি লিখবে বলো?
Comparative.
Comparative degree. তাহলে বাবা নিয়ে নিয়ে লিখো তো। তোমরা কি লিখে আমরা একটু বলবো। তোমরা প্রথমে কি নিল? এটা নাউন, তাই না? হুম। তারপরে কি নিতে পারে? ও লিখতেছে কম্পারেটিভ। তারপরে কি নিতে পারে? ভার্ব। ভার্ব হিসাবে কি নিয়েছে আমরা একটু দেখি। সাবাস, ঠিক হচ্ছে। Subject third person singular number হলে ইজ হয়, তাই তো? আচ্ছা, এরপরে কি নিতে পারে সে? যে কোনো একটা Comparative degree নিতে পারে, তাই না? সে কোন ডিগ্রি নিয়েছে? বেটার নিয়েছে, তাই না? একটা ডিগ্রি নিয়েছে কি? বেটার, যেটা Comparative degree. তারপরে দেখি সে কি লিখে। কি লিখলো? দেন অল আদার। কি বসাইলো দেখো তো? Student in our. তাহলে আমরা পুরোটা একটু পড়ি। Rahim is better than all other student in our school. এটা কি Comparative degree হয়েছে? তাহলে ওর জন্য একটা হাততালি দাও।